আয়নার যেমন কাজ হইছে মানুষের চেহারা দেখাইয়া দেওয়া, আর আলেমদেরও কাজ হইল মানুষের ভুল ধরাইয়া দেওয়া। একজন আলেম তিনি কোরআন হাদিস দিয়া ভুলগুলো ধরাইয়া দেবে, এটাই হলো আলেমের কাজ। কোনটা ছাড়বো, কোনটা ধরবো, কোনটা করলে গুনাহ হয়, কোনটা ছাড়লে গুনাহ হয়, এটা ধরাইয়া দেওয়ার দায়িত্ব হইছে আলেমের। এটা আলেমে ধরাইয়া দিবে। এইটা শুই না শুই না ওলা যারা আলেম না সাধারণ মানুষ তারা আমল করবে। কারণ বাজান এই দায়িত্ব দিয়ে আল্লাহ আগের যুগে নবী পাঠাইছে, তারা মানুষকে আল্লাহর দিকে ডাকতো, আল্লাহর বিধি বিধানের কথা মানুষকে বলতো, এই কাজ করিও না, এই কাজ সারিও না, এইটা করলে আল্লাহ নারাজ হয়, এইটা ছাড়লে আল্লাহ নারাজ হয়। এখন আমাদের নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সর্বশেষ নবী, তিনি নবুয়তের দরজায় তালা লাগাইয়া চলিয়া গেছে। আর কোনদিন নবী আসবে না। কিয়ামত পর্যন্ত মানুষ থাকবে, আমল চলবে, কোরআন থাকবে, হাদিস থাকবে, কিন্তু নবী আসবে না। এই জন্য আমার নবী যেহেতু আসবে না, কোন নবী দুনিয়ায় আর আসবে না। নবীদের কাজ হইছে মানুষকে আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানানো, আল্লাহর দিকে ডাকা। এই জন্য আমার নবী কয়, আমি তো আর থাকবো না, আমি শেষ নবী, আখেরি নবী। আমি চইলা যাওয়ার পর কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস থাকবে, মানুষ আমল করবে। কিন্তু মানুষ যখন মাসালায় ঠেকে যাবে, তখন আমারে না পায়া মানুষ আলেমদের কাছে যাবে। কারণ আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হইছে নবীদের উত্তরসূরি। আলেম নবী থাকবে না, নবী আসবে না, কিন্তু নবীর উত্তরসূরি আলেম আছে, আলেম ছিল, আলেম থাকবে। জোরে বল ঠিক কিনা? কারণ আলেম ধ্বংস করার যতই পায় তারা করছে, কেউ টেকতে পারে নাই। যারা আলেম ধ্বংস করার জন্য সমস্ত ওলামায়ে কেরামদেরকে একটা জাহাজের মধ্যে ঢুকাইয়া জাহাজে আগুন ধরাইয়া দিছিল, মনে করছে আর কোনো আলেম নাই, সব আলেমদেরকে জাহাজের মধ্যে ঢুকাইয়া ওই ইংরেজরা ব্রিটিশ আমলের তারা যারা রাজা বাদশারা ছিল তারা চাইছিল এই দেশে আলেম রাখা যাবে না, কারণ আলেম থাকলে এরা আলেম আরো বানাইবে, এরা বাচ্চাদেরকে কোরআন হাদিস শিখাইয়া আলেম বানায় দিবে। আলেম যদি দুনিয়ায় বাইচা থাকে, সাধারণ মানুষ আলেমের কাছে যাইয়া যাইয়া আলেমের কাছ থেকে শিক্ষা শিক্ষা আমল করবে, আল্লাহওয়ালা হয়ে যাবে। এই জন্য আলেম ধ্বংস করার জন্য তারা আলেমদের একটা জাহাজের মধ্যে ঢুকাইয়া নদীর মধ্যে নিয়া আগুন জ্বালাইয়া দিয়া আল হাজার হাজার আলেমদের পুড়িয়া ছাই করিয়া ফেলাইছে। এরপরে দেখে যে না না, এখনো আলেম আছে গ্রামে গঞ্জে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। এরপরে তারা আলেমদেরকে ধইরা ধইরা এই আমাদের মতো কিছু মুনাফিক মার্কা মুসলমান তাদের সহায়তা নিয়ে নিয়ে আলেমের তথ্য বের করছে। এই এলাকায় বড় আলেম কেটা, ওই এলাকায় বড় আলেম কে, এদের ধইরা ধইরা রাস্তার মধ্যে মাইরা ঝুলাইয়া ঝুলাইয়া রাখছিল। কিন্তু আমার আল্লাহ এমন ভাবে তাদের তারা দিছে, এই ভারতবর্ষ থেকে ইংরেজরা পালাইয়া যাইতে বাধ্য হইছে, ঠিক না? এইভাবে এখনো পর্যন্ত যারা আলেমদের ধ্বংস করার জন্য মসজিদ মাদ্রাসা বিদ্বেষী কথা বলছে, কেউ থাকতে পারে নাই।